ফাংশনের আরেকটা বিষয় হলো যে ফাংশনের ভিতর থেকে আরেকটা ফাংশনকে কল করা, হ্যাঁ, ফাংশন কলিং অ্যানাদার functions. তো এটা কীভাবে করে, একটা ফাংশন তুমি রেডি করছো, তো দেখা গেছে যে এই ফাংশনটাকে আবার আরেকটা ফাংশনের ভিতর থেকে তুমি কল করতেছো, তাতে করে হবে কি তোমার পুরো প্রোগ্রামটা একদম সুন্দর হয়ে যাবে। মানে তোমার অতিরিক্ত কোনো মানে বারবার কোড না লিখে একটা কোড লিখে ওইটাকে তুমি তুমি কাজ করে ফেলতে পারতেছো। তো এর আগে যে আমরা একটা নাস্তার যে ক্যালকুলেশন করছিলাম মনে আছে, যে ফাংশন এই যে মাই নাস্তা, তো এই ফাংশন নাস্তা, এই নাস্তাটাকে চলো এখান থেকে কপি করে নিয়ে আসি, তারপরে এখানে এসে আমরা পেস্ট করে দিয়ে কমেন্টটা উঠাই দিই। দেখো যে ফাংশন নাস্তা রুটি ডিম, তারপরে হচ্ছে রুটি ডিমের এটা কি হচ্ছে দেখো যে আজকের নাস্তা দুইটা রুটি এবং একটা ডিম। তো এটা একজনের বেলায়, মানে তোমরা খাইতে গেছো, মনে করো যে দুইজন খাইতে গেছো বা তুমি খাইতে গেছো, এখন মনে করো যে তোমার এক ফ্রেন্ড আর আরেকটা ফ্রেন্ড এসে হাজির, তখন কি করবা, বলে যে চল দোস্ত তুইও নাস্তা কর, তো ওর জন্য নাস্তার অর্ডার দিছো, তো তখন ক্যালকুলেশনটা কীভাবে হবে, তো চলো এটা করে ফেলি। তো এই জিনিসটা হবে এরকম, ধরো তুমি যে তোমার যে ফ্রেন্ড আসলো ওর এই একটা একটা ফাংশন তুমি রেডি করো, যে নাম দাও যে অ্যাড নাস্তা, নাস্তা মানে অ্যাড করছো, ওকে। তো এটা একটা নাম দাও যে মাই নাস্তা, তোমার নাস্তাটাকেই একটু নাম দিলা আর কি। তো এই ফাংশনের নাম দিলা যে মাই অ্যাড নাস্তা, আর তার ভিতরে একটা প্যারামিটার নাম দিলা যে মাই নাস্তা, ওকে। এরপরে এই মাই নাস্তাটাকে তুমি কি করবে, মাল্টিপ্লাই করে ফেলবে দুই দিয়ে, ঠিক আছে। তাহলে মাই নাস্তা, তো মাই নাস্তা জিনিসটা তুমি মাল্টিপ্লাই করবে, রিটার্ন করবে, মানে অ্যাস্টারিক টু মাল্টিপ্লাই টু দিয়ে করে ফেললে, ওকে। আচ্ছা, এখন আসো যে তুমি এটা তো করে ফেলছো, তো তোমার হিসাব নিকাশ এখন দ্বিগুণ হয়ে গেল। কিভাবে দ্বিগুণ হলো, তাহলে রুটিও দ্বিগুণ হয়ে যাবে, ডিমও দ্বিগুণ হয়ে যাবে। তো এই যে টু দিয়ে মাল্টিপ্লাই করছো মাইনাসটাকে, এটাকে আর একটু মডিফাই করতে হবে। সো এখানে এসে লেখো যে তুমি কি করছো, রুটি তাহলে অ্যাড হয়েছে, তাহলে লেখো যে কনস্ট বা লেট, যাই লেখো লেট অ্যাড রুটি, রুটি অ্যাড হয়েছে। তো রুটি যে অ্যাড হয়েছে কীভাবে অ্যাড হয়েছে, অর্থাৎ তুমি যে পরিমাণ নাস্তা নিছো তোমার ফ্রেন্ডও ঠিক সেই পরিমাণ নাস্তাই নিছে, অর্থাৎ তুমি দুইটা রুটি নিছিলে, ও ও ও দুইটা রুটি নিছে, তুমি একটা ডিম নিছিলে, ও একটা ডিম নিছে। সো তো দেখো তাহলে কি করা যায়, তাহলে অ্যাড অ্যাড রুটি বানাইছো, তো রুটি বানাইছো কীভাবে, এটার হিসাবটা কীভাবে আসবে, তো এই যে তুমি একটা দেখছো এই মানে তুমি যে অ্যাড নাস্তা নামে একটা যে ফাংশন রেডি করছো দেখছো, তো এইটাই হচ্ছে তুমি এটা দেখাই দাও যে এই ক্ষেত্রে রুটির হিসাবটা দিয়ে দাও রুটি। তো এই যে ফাংশন নাস্তা আমার অলরেডি করা আছে এই ফাংশনটা, এই ফাংশনের ভিতরে জাস্ট আমি আর একটা মানে ভেরিয়েবল নিলাম বা কনস্ট্যান্টও নিতে পারো যে অ্যাড রুটি হচ্ছে অ্যাড নাস্তা, এর মধ্যে প্যারামিটার দিয়ে দিছো রুটি, তার মানে রুটিটা এখানে এসে দ্বিগুণ হয়ে যাবে। কি কিভাবে দেখো জিনিসটা, যে অ্যাড রুটি নামে একটা আমি ফাংশন মানে ভেরিয়েবল নিলাম, কিন্তু ভেরিয়েবলটা কি নিলাম যে অ্যাড নাস্তা, এই যে ফাংশনটা নিলাম এই ফাংশনটাকে আমি এখানে কল করছি। ওকে, তো কল করলে এই ফাংশনটা কি করছে, এই ফাংশনটা কিছুই না, এর ভিতরে যে প্যারামিটার থাকবে এটা দুই দিয়ে গুণ করে ফেলবে। তো এটা দিয়ে দুই দিয়ে মাল্টিপ্লাই করে ফেলছে। ওকে, এটার কাজ একটু এতটুকুই। তাহলে ডিমের হিসাবটা এইভাবে করে ফেলো যে অ্যাড ডিম ইকুয়াল টু অ্যাড নাস্তা ডিম, এই এই দুইটা হচ্ছে তোমার প্যারামিটার। তো এটা বলেই আগেই বলা আছে এই দুইটা প্যারামিটার। তো এখানে আইসা প্যারামিটারগুলোর হিসাব নিকাশ হবে এরকম অ্যাড নাস্তা, অর্থাৎ এইখানে যে ফাংশনটা করছি এই ফাংশনটা এখানে আমি কল করলাম এখান থেকে। ওকে, এখন আসো যে এই যে কল করলাম, এই কলের জিনিসটা এখন তুমি প্রিন্ট করে দাও, মানে প্লেস হোল্ডার বসাই দাও, টেমপ্লেট লিটার আছে। তো জিনিসটা কি হয়েছে, আগে ছিল রুটি, এখন হবে অ্যাড রুটি। ওকে, আর আগে ছিল ডিম, এখন হবে অ্যাড ডিম। যেহেতু ফ্রেন্ড আসছে সব দ্বিগুণ হয়ে গেছে। ওকে, তার মানে তুমি দেখো যে তোমার হিসাবটা, তুমি আগে একজন সিঙ্গেল তুমি নাস্তা কি করছো, দুইটা রুটি নিছো একটা ডিম নিছো, এখানে প্রিন্ট আসছিল দুইটা রুটি একটা ডিম। তো এটা এই যে এরকম নাস্তা, এটাকে তুমি মানে ফাংশনটাকে কল করছো, কল করার সময় বলে দিছো যে টু ওয়ান, টু ওয়ান মানে হচ্ছে ডিম রুটি, আর ওয়ান হচ্ছে ডিম। তো এই জিনিসটা তখন প্রিন্ট করছিল। কিন্তু এরপরে আরেকটা ফাংশন মানে প্যাচ লাগছে, তোমার এক ফ্রেন্ড আসছে, ওকে রাখে তো তুমি খাইতে পারতেছো না, তখন কি করবা, তখন ওই যে আরেকটা ফাংশন তুমি রেডি করলা, কি ফাংশন, অর্থাৎ মামাকে বলে দিলা যে তোমার জন্য যে নাস্তা হুবহু তার জন্য সেম নাস্তা নিয়ে আসতে। তো এই যে নাস্তাটা নিয়ে আসলো, কিভাবে নিয়ে আসলো, এইভাবে নিয়ে আসলো যে তুমি অ্যাড নাস্তা নামে একটা ফাংশন ক্রিয়েট করছো, এর মধ্যে একটা প্যারামিটার ঢুকেছে মাই নাস্তা, এই মাই নাস্তাটাকে মানে এখানে যাই আসবে এটাকে দ্বিগুণ করে ফেলবে। তো এখানে আমি রুটি দিছি, এখানে ডিম দিছি, ওটাকে সে দ্বিগুণ করে ফেলছে। দেন আমি তো এটারে প্রিন্ট করছি ওইভাবে। ওকে, আগে ছিল শুধু রুটি ডিম, এই রুটি ডিমটা চেঞ্জ হয়ে গেছে, এই মাইনাসটা এখানে মাল্টিপ্লাই করে দ্বিগুণ আকারে। ওকে, জিনিসটা এরকম আমি আবার বুঝাচ্ছি, তুমি তার আগে দেখো রেজাল্টটা ঠিক আছে কিনা। তো তুমি এখানে প্রথমে দুইটা রুটি নিছিলা, একটা ডিম নিছিলা, এটা এখন প্রিন্ট হয়ে আসছে দেখো আজকের নাস্তা চারটা রুটি এবং দুইটা ডিম, আর দেন এটা হয়েছে। তো তুমি যদি প্রথমে চারটা রুটি নিতা আর দুইটা ডিম নিতা তাহলে রেজাল্টটা কি আসতো, আটটা রুটি চারটা ডিম। এখন যদি মনে করো যে মাল্টিপ্লাই করতে তিন দিয়ে, তাহলে কি হইতো, এই যে তিন আর চার বারো, আর ঠিক আছে তিন আর দুই হচ্ছে ছয়। সো এখানে যেহেতু তোমরা প্রথমে দুইটা নিছিলা আমি ওইটাই রাখলাম, তুমি যেটা প্রথমে নিছিলা এটাই রাখলাম। এটার মাল্টিপ্লিকেশন অর্থাৎ ধরো আরও দুইটা বন্ধু আর একটা বন্ধু আইসা হাজির, তখন সেই ক্ষেত্রে কী হবে, তুমি ছয়টা রুটি নিবা তিনটা ডিম নিবা। এই যে জাস্ট খালি একবার চেঞ্জ করে দিলেই সংখ্যাটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখছো।
আচ্ছা, তো এই যে জিনিসটা এরকমভাবে যে চেঞ্জ হইলো, এই যে প্রোগ্রামটা আমি আগে একটা প্রোগ্রাম সেট করছি, তারপরে আমার আগের একটা এই প্রোগ্রামের ভিতরে এই এই ফাংশনটাকে আমি এখান থেকে কল করছি, তাহলে কিন্তু আমার আমার যে মানে কার্য মানে আমার যে কাজ, এই কাজ কিন্তু হয়ে গেছে। ওকে, এই ক্যালকুলেশন কিন্তু সে করে ফেলছে। এখন দেখো পুরো বিষয়টা তুমি দেখো কীভাবে কাজ করছে। ধরো এই যে টু, টুটা কোথায় গেছে, টুটা গেছে এই যে এইখানে, যেহেতু এটা মূল ফাংশন তোমার এটা, এই যে নাস্তা লিখে টু ওয়ান লিখছো, এটা মানে হচ্ছে রুটি, এটা হচ্ছে ডিম। তো এই টুটা গেছে রুটির জায়গায়, ওয়ানটা গেছে ডিমের জায়গায়। এই এই ডিম মানে এই যে টু টু রুটি, রুটি কই আসছে, এখানে আসছে। এই রুটিটার সাথে অ্যাড নাস্তা, যেহেতু অ্যাড নাস্তা এই রুটি অ্যাড নাস্তার প্যারামিটার মানে অ্যাড নাস্তার প্যারামিটার হচ্ছে রুটি, তো এটা চলে গেছে এখন এইখানে, ঠিক আছে, এই যে মাই নাস্তাতে, এই যে অ্যাড নাস্তা, অ্যাড নাস্তা এখান থেকে এই যে রুটিটা চলে গেছে এইখানে, এই রুটির সাথে মাল্টিপ্লাই হয়েছে তিন দিয়ে বা দুই দিয়ে, আমরা যেহেতু দুইজনের চিন্তা করছি দুই দিয়ে। তো দেখো জিনিসটা কী হয়েছে, দুই গেছে এই যে এই জায়গায়, এখান থেকে গেছে এইখানে, এখানে যাওয়ার পরে এটা গেছে তোমার অ্যাড নাস্তায়। তো এই অ্যাড নাস্তায় অ্যাড নাস্তায় যাওয়ার পরে রুটিটা কি হয়েছে, এইখানে দুই মানে দ্বিগুণ হয়ে গেছে। দ্বিগুণ হওয়ার পরে এই জিনিসটা ক্যাপচার করছে অ্যাড রুটি। তো অ্যাড রুটিটা চলে আসছে কোথায়, এই প্লেস হোল্ডারে, তার মানে যেটা আমরা প্রিন্ট দিব। ওকে, ডিমের ক্ষেত্রে সেম, ডিমটা চলে গেছে এখানে, এখান থেকে এইখানে, এখান থেকে এখানে মাল্টিপ্লাই হয়েছে। ওকে, তারপরে এটা কোথায় চলে আসছে, তারপরে এটা এই ডিমটা এখানে অ্যাড ডিমে ক্যাপচার হয়েছে। তো অ্যাড ডিমটা পরে কী হয়েছে, এইখানে প্লেস হোল্ডারে তুমি বলে দিছো। জিনিসটা এইভাবে কাজ করছে। তো তোমরা নিজেরাও প্র্যাকটিস করো, আর ভিডিও দেখলে কখনোই তুমি এগুলো শিখতে পারবে না, ভালো করে প্র্যাকটিস করো। তো দেখা হবে পরের।